নমস্কার, আমি দীপিকা। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। ভিডিওটি শুরু করার আগেই তোমাদের সবাইকে অনুরোধ করছি, যদি ভিডিওর একটি পার্ট হলেও তোমাদের ভালো লাগে, তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো। সকালবেলা ঘুম থেকে ওঠার পর জানি না কারা এনার্জি নিয়ে কাজকর্ম করতে পারে, আমি তো একদম লেদঘুরের মতো হয়ে যাই। আমার বিছানা ছাড়তে পর একটা দিনও ইচ্ছে করে না, মানে আমার জীবনের হয়তো এরকম কোনো দিন যায়নি, হয়নি, আসেনি যে আমার মানে ঘুম একদম ঝরঝরা এনার্জি নিয়ে ঘুম থেকে উঠবো। প্রত্যেক দিন ভীষণ আলস্য লাগে, সকালবেলা বিছানা ছাড়তেই প্রথমত ইচ্ছে করে না। যাই হোক, সাড়ে ছয়টার মধ্যে উঠেছি, তারপর ওই মানে বসে থেকেছিলাম কিছুক্ষণ, ভালো লাগছিল না, বাইরে গিয়ে দাঁড়ালাম, ইচ্ছে করছিল না, ঘুম ঘুম চোখ ছিল। তারপর মনে হলো না, ফ্রেশ হয়ে রান্নাটা আগে বসিয়ে দিই, তারপর বাকি যে টুকটাক কাজকর্মগুলো আছে সেগুলো করব। আগের দিন রাত্রিবেলা তো কিছুটা কাজ গুছিয়ে রেখেছি, যেমন রান্নাঘরটা পুরোটা ক্লিন করে শুয়েছি, তার সঙ্গে কিছুটা ছোলে ভিজিয়ে রেখেছি সকালবেলা ছোলে রান্না করার জন্য। আর একটা কী ব্যাপার বলো তো, ছোলে রান্না করলে বেশ ভালো লাগে। সকাল সকাল ছোলে রুটি, মানে একটা ওই পুরি ঘুগনি এইরকমের ফিল দেয়, বেশ ভালো লাগে আমার খেতে। ছোলেটা বিশেষ করে বেশি ভালো লাগে খেতে। তো সেই কারণে চলো ঝটপট রান্নাটা বসিয়ে দিই ভাবলাম। ছোলেটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এবার কিছুটা আলু কেটে দেবো, সেই কারণে আলুগুলো কেটে নিচ্ছি। আমার আলু খেতে ভালো লাগে তাই দিচ্ছি, না হলে সেরকম ছোলেতে তো কেউ আলু দেয় না। তবে আলু দিলে না বেশ সুন্দর একটা মাখো মাখো ব্যাপার হয়, তো সেই কারণেই আলুটা দিলাম। আলু আর ছোলেটা তো সেদ্ধ হচ্ছে। তো চলো এবার রান্নাঘরের যা টুকটাক কাজ আছে, রাত্রিবেলা না রান্নাঘরটা মুছেই শুয়েছি, তারপরেও ঘুম থেকে ওঠার পর বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিলেই ভালো হয়, তাই এই রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তার সঙ্গে বারান্দা ঝাড়ু দিয়ে ফুল গাছগুলোতে ভাবছি একটুখানি জল দিয়ে একসঙ্গে আসবো। আমরা যে জায়গাটাতে থাকি না, সেই জায়গাটা অ্যাকচুয়ালি একটুখানি কলোনি টাইপের, আর এই জায়গায় যারা আছে ওনারা সবাই কিন্তু রাজস্থানের, আর বাকি যারা আমরা ভাড়াটিয়া আছি তারা সবাই নানান জায়গার। তো এইখানে কি হয় বলতো, একে অপরের সঙ্গে কিন্তু সেই শহরের ব্যাপারটা সেক্টরটা এই সাইডে গেলে যেরকম হয় শহরের মতো না, সবাই সবার সাথে কথা বলে। তো ঘুম থেকে উঠার পর মানে এই বিছানায় থাকা অবস্থাতেই অনেক চিৎকার চেঁচামেচি, একে অপরের সাথে গল্প করছে, নিজের কাজ করছে, এইরকম হয়। তো মানে গ্রামের মতোই ফিল আছে। যাই হোক, দাদি নিচে বসে আছে, তো দাদিকে দেখো, দেখ দাদিকে আমরা সবাই দেখলে নমস্তে দাদি এরকম করে ঘুম থেকে উঠে একবার তো যাই হোক, তারপর দেখো নিচে সবাই মিলে শাক নিচ্ছে। তবে আমাদের এই সময়টাতে শাক খাওয়া মানা, যেহেতু আমরা নিরামিষ খাচ্ছি আর শাকটা খেতে পারবো না যতদিন না শ্রাদ্ধটা শেষ হচ্ছে। তো আমি গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি, আর বাইরে বেশ চিৎকার চেঁচামেচি হচ্ছে, তবে আমি আমার নিজের মতো কাজ করছি। এই সময়টা আমি ভীষণই ব্যস্ত থাকি, রান্নাবান্না করব। বরের জুতো জোড়া বাইরে বের করে দিলাম, যেহেতু রৌদ্রটা ভালো করে উঠে না, তো জুতো ধোয়ার পর চার পাঁচ দিন লেগে যায় শুকোতে। ছোটো ছোটো কাপড়গুলো দেখলাম শুকিয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। বাইরে যে কুয়াশাটা পড়ছে সেইটাতে কাপড়গুলো আবার ভিজে যাবে, সেই কারণেই তুলে নিলাম। রৌদ্রটা তো উঠবে না যে গরম করে নেব। আমার বর যে জায়গায় ডিউটি করে সেই জায়গাটা এই জায়গাটা থেকে বেশ খানিকটা দূরে। আমরা থাকি চণ্ডীগড়ে, আর আমার বরের ডিউটিটা অ্যাকচুয়ালি পাঞ্জাবে পড়েছে, তো প্রায় আধা ঘন্টার মতো সময় লেগে যায়। তবে আমরা যেইখানে থাকি সেইখানে না ঘর থেকে বেরিয়ে একটা মার্কেট আছে, আর আমরা যখন যা প্রয়োজন পড়ে তখনই সবটা নিয়ে আসতে পারি। আর এই জায়গায় থাকার বিশেষ কারণটা এটাই, মানে ওই আর কি প্রয়োজন মতো জিনিসটা নিয়ে আসতে পারি, সেই কারণে ভালো লাগে। তো আমার বর কখনো ওই জায়গাটা ছেড়ে যেতে চায় না, তবে আমি অনেকবারই বলেছি। আর এই জায়গাটাতে মার্কেট এরিয়াতে তো ঘরের যা রেন্ট, মানে অনেক বেশি রেন্ট। তাছাড়া অন্য জায়গায় গেলে আমরা এর চাইতেও বেশি টাইলস টুইলস লাগানো ঘর পেয়ে যেতাম, যেটা দেখতেও সুন্দর লাগতো, থাকতেও ভালো লাগতো। তবে বর ছাড়তে চায় না, তাই আমিও বেশ খানিকটা তো বছর হয়ে গেল এই ঘরটাতেই আমরা পাঁচ বছর কাটিয়ে দিয়েছি। আমরা যে ঘরটাতে আছি সেই ঘরটাতে আগে একটা রুমই ছিল আমাদের, একটা রুমেই থাকতাম। তারপর মধ্যেখানে দরজা কেটে বেশ বছর দিন, এই দু বছর মতো হবে মধ্যেখানে দরজা কেটে আমাদের দেওয়া হয়েছে। তো আমরা দুটো সেট রুম নিয়ে থাকছি, তো এই চলছে। তবে ভাবছিলাম আমি বর যেখানে ডিউটি করে সেইখানে গেলে, তবে ওইখানে একটুখানি লাইটের বেশি প্রবলেম হয়। পাঞ্জাব এরিয়াতে গেলে কি লাইটের ভীষণই প্রবলেম হয় গ্রামের মতো, আর আমরা যেখানে থাকি সেইখানে একটুখানি কম হয়। আমার ছোলেটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে আবার তড়কা মেরে নিয়ে নামিয়ে রেখেছি। এবার ঠান্ডা একটুখানি ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে। ঘি, গরম মশলা, ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এবার আমি রুটিগুলো সুন্দর করে বেলে তাওয়া বসিয়ে দিয়েছি, ঝটপট করে ভেজে নেব। ওইদিকে আমার বরের স্নান কমপ্লিট হয়ে গেছে, ও এসে ওর ড্রেস পরাও কমপ্লিট হয়ে গেছে। এবার খাবারটা করে দেবো, খেয়ে তারপর ডিউটি যাবে ও। সকালবেলা সংসারের কাজকর্মে আমি এত বেশি ব্যস্ত হয়ে পড়ি, তো সোনা পাপা ঘুম থেকে ওঠার পর না ওর পাপ্পার সঙ্গে ব্রাশ করবে, পাপ্পার সঙ্গে গিয়ে স্নান করবে, বেশ পাপ্পার সঙ্গে বসে খাবে। ওর মোটামুটি এই কাজটুকু আমার করে দিতে হয় না, ওর ওর পাপ্পার সঙ্গে করে নেয়। আর যেহেতু বাচ্চারা দেখবে একটা মাটির ডলার মতো যেরকমই ডিজাইন দিবে, শেপ দিবে, সেই রকমই হয়ে যায়। তো সেই রকমই সোনা পাপাও বেশ খানিকটা কাজ কিন্তু ওর পাপ্পার সঙ্গেই সেরে নেয়, আর তাতে আমার একটুখানি সুবিধে হয়ে যায়। সকালবেলা এই রান্নাবান্নার সঙ্গে সঙ্গে ওকে কেয়ার করাটা একটুখানি আমার জন্য টাফ হয়ে যায়। তবে এই অভ্যেসগুলো বেশ ভালো ও কেয়ার মানে নিয়েছে অ্যাডপ্ট করে।
তো যাই হোক, আমি এদিকে রুটি করছি, ওরও কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। ও এবার বসে ফোন দেখছে, তারপর ওর পাপা যাওয়ার পর আমি বসিয়ে ওকে পড়িয়ে দেবো। তবে যেই দিনগুলোতে লেট হয় সেই দিনগুলোতে মানে ওর ঘুম থেকে উঠতে লেট হয় সেই দিনগুলোর কাজ আমাকেই করে দিতে হয়। তবে সেগুলো করতে আমার অসুবিধে হয় না, তার কারণ ততক্ষণে আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে যায়। বরের খাবারটা টিফিনটা প্যাক করে দেওয়ার পর আমি একটুখানি সকালবেলা শ্বাস ফেলতে পারি আর কি, এত ব্যস্ত থাকি সকালবেলা। যাই হোক, বরের খাবারটা ভেজে দিয়েছি, তারপর আমি আরও খানিকটা রুটি ভেজে নিচ্ছি, বর টিফিনে নিয়ে যাবে আর পাপাইও খাবে আমিও খাবো। সোনা পাপা রুটি জাতীয় জিনিস খেতে, আটা দিয়ে যে কোনো জিনিস মানে বানিয়ে দিলে ও খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, আর তার সঙ্গে আমারও ভালোই লাগে। তো এই যে রুটি ভেজে নিচ্ছি, একটা সময় যখন বিয়ে হয়েছিল সেই সময় না আমার রুটি খেতে একদমই ভালো লাগতো না। তখন আমি এখানে এসে দেখেছি আমার বরেরা দুবেলাই রুটি খায় আর একবেলা রাত্রিবেলা শুধু ভাত খেত। তো আমার তো ভীষণ অসুবিধে হতো। তবে সময়ের সঙ্গে এখন কিন্তু শিখে নিয়েছি, এখন বেশ ভালো লাগে। দুবেলা রুটি দিলে অসুবিধে হয় না দিনের বেলা, আর রাত্রিবেলা একটুখানি ভাত খেলে হয়ে যায়। সবাই যেই জায়গায় রাত্রিবেলা ভাত মানে রুটি খায়, দিনের বেলা ভাত খায়, সেইখানে আমরা কিন্তু দিনের বেলাই রুটি খাই। তার কারণ হচ্ছে ওই আর কি, ভালো মন্দ যাই রান্না করি মাছ মাংস, সেটা কিন্তু রাত্রিবেলাই রান্না হয়। তো সকালবেলা সবজি দিয়ে ভাত খাওয়ার চাইতে রুটিটাই ভালো লাগে। তবে হ্যাঁ, বরের একটুখানি শরীরটা খারাপ হওয়ার পর বেশ খানিক দিন হয়েছে সকালবেলা রুটিটা কমই করি, ভাতটাই রান্না করে নিই, আর তাতে যেন আমারও একটুখানি সুবিধা হয়। রুটিটা চুলার সামনে বসে ভাজতে হয়, তবে ভাত রান্না করলে সেটা বসিয়ে দিয়ে যেখানে সেখানে যাওয়া যায়। দুধটা না আগের দিনে কিছুটা জাল করা ছিল, কিছুটা কাঁচা ছিল, একসঙ্গে মিক্স করে টিফিন কৌটোতে রেখে দিয়েছিলাম। এবার জালে বসিয়েছি, জানি না ফেটে যাবে কি না, ফেটে গেলে কাউকে দিয়ে নিয়ে আসতে হবে। তবে বর ডিউটি চলে গেছে অলরেডি, আর এবার আমি আমার নিজের জন্য খাবারটা সার্ভ করে নিচ্ছি। যেহেতু রুটি রান্না করেছি বেশ খিদেও পেয়েছে। তবে হ্যাঁ, সকালের ইয়োগাটা ছেড়ে মানে সেরে নিয়েছি, একটুখানি এক্সারসাইজ না করলে ভালো লাগে না। তার সঙ্গে একটুখানি সিয়াসিডের জলও সকালবেলা কাজকর্মের সঙ্গে সঙ্গে খেয়েছি। সকালবেলা তো সেই বসে খাওয়ার কিছু টাইম থাকে না, তবে আমার বেশ ভালো লাগে একটুখানি বসে গরম জল খাবো বা চিয়া সিড নেবো বা একটুখানি কফি চা কিছু খাবো। তবে যাই হোক, শীত পড়ায় চা খাওয়া চায়ের ভেজালটা কমে গেছে। চা খেতে ভালো লাগে, তবে চা করতে একদমই ভালো লাগে না। তবে কফি করলে যেমন দুধটা তো আমার প্রত্যেক দিন জাল করতেই হয়, তো আমি সঙ্গে সঙ্গে একটুখানি দুধ ঢেলে কাপের মধ্যেই কফিটা করে নিই। এখানে আসার পর আমি দেখেছি ছোটো ছোটো বেবিদেরও কিন্তু চা দেওয়া হয়। এই যে খাবারের সঙ্গে চা, ওরা কিন্তু সবাইকে চা করে দেয়, তাও আবার গ্লাস ভর্তি ভর্তি করে। তো আমরা যখন ছোটো ছিলাম তখন মানে ছোটোর থেকে বড় হওয়া অবধি ঘরে তো রোজ দিনই কতবার যে দিনে চা হতো কোনো মানে গণা হতো না। তবে জানো তো আমাদের ভাই বোন চারজন কেউই চা খাই, সেটা মা একদমই পছন্দ করতো না। তাই সেই হিসাবে আমরা ভাই বোন কেউই চা খেতে পছন্দ করতাম না। তবে আমার বিয়ের পর এই বছর দিন হয়েছে যখন শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, সেই সময়টাতে মানে আমার যেহেতু দুপুরবেলা রান্না করার একদমই অভ্যেস নেই, আমি সকাল আর বিকেল দুবেলা রান্না করি, তাছাড়া দুপুরবেলা রান্না করতে একদম সুস্তি চলে আসতো। তো সকালের বেলার খাবার দাবার খাওয়ার পর কাজকর্ম সারার পর শ্বশুরবাড়িতে দুপুরবেলা চা খেলে দেখা যায় যে না, ইনস্ট্যান্ট একটা এনার্জি এত ভালো আসে কি আর বলবো, সত্যি বলছি। তারপর সেই থেকেই আমার বেশ অভ্যেস হয়ে গিয়েছিল। এই এক বছর ছাড়ে ছেড়ে দেবো ছেড়ে দেবো বলেও কিন্তু ছাড়তে পারিনি। তবে শীতের সময় প্রত্যেক বছরই আমার কফি খেতে ভীষণ ভালো লাগে। তো এই একটা সুযোগ এসেছে যে কফি খেয়ে যখন গরম এলে আর কফি খেতে ভালো লাগবে না, তখন গরমে কফি ছাড়বো, তার সঙ্গে আর চা করে খাবো না। তো এই ব্যাপারটা ভেবে রেখেছি। যাই হোক, দেখা যাক। চায়ের অভ্যেসটা অ্যাকচুয়ালি করতে চাই না, কারণ আমার বড় কিন্তু চা খেতে একদমই ভালোবাসে না। তো আমার বিয়ের পর চায়ের ভেজাল একদমই নেই, আমাকে চা করতে কখনো হয় না। তো এখন আমি দেখছি আমার নিজের জন্য চা করতে হয়, আর চাটা খাওয়া যেহেতু ভালো না, তো সেই কারণে ভাবলাম চলো দেখা যাক, ছেড়ে দেবো এটা। যাই হোক, আজকে ভাবছি ঘুম থেকে উঠে কাজকর্ম করতে লেগেছি, তবে বারোটার আগে সব কাজকর্ম সেরে একটুখানি রেস্ট করব। শরীরটা সাথ দিচ্ছে না, ভালোও লাগছে না কিছু, তাই ঝটপট করে প্রত্যেকটা কাজ সেরে নেওয়ার চেষ্টা করছি। কাবারগুলো খুলে ধুয়ে দিয়েছিলাম, তাই এবার কাবারগুলো চেয়ারের বিছিয়ে নিচ্ছি। আসলে খোলা রাখলে না, রান্নাঘরে তো চেয়ারগুলো বসিয়েছি, ময়লা হয়ে যাবে, তাই খোলা রাখলাম না। আর এইদিকে সোনা পাপা ঘুমিয়ে আছে, তো বেশ খানিকটা কাজ আমি শান্তিতে চুপচাপ সেরে নিচ্ছি। না হলে কিন্তু ওকে একটুখানি আদর করো, তারপর কাজকর্ম করো, ও বাইরে যাবে, ওকে দেখো, এই করে করে কিন্তু আমার অনেকটা সময় লেগে যায় কাজকর্মগুলো সারতে। রান্নাঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘরে বিছানা টিছানা ঝাড়া আমার আগেই কমপ্লিট হয়ে গেছিলো, কাপড়গুলো নিচে রেখেছিলাম, এবার সুন্দর করে তুলে নিয়েছি। আর প্রত্যেকটা কাপড় ঝটপট করে ভাঁজ করে নেব, বাকি যেটুকু আছে সেটুকু সেরে দুটো রুমই মুছে স্নানটা সেরে আসবো। ইদানিং যেহেতু পুজো দেওয়া নেই, কেমন যেন লাগছে, একদমই ভালো লাগছে না। তবে পুজোটা যতদিন না আমাদের শৌচটা শেষ হচ্ছে ততদিন তো আর পুজো দিতে পারবো না। তো ওই আর কি, পুজো দেওয়া হচ্ছে না, না হলে বর দিয়ে যায়, না হলে টেনশন থাকে কখন স্নান করব, কখন পুজো দেবো। কাজকর্ম সেরে স্নান করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। শীতের দিন ছোটো হয়েও আসছে, তাছাড়া একার সংসার, তবে হ্যাঁ কাজকর্মের কোনো কমতি নেই। সারাটা দিন কিন্তু আমার এই করতে করতেই চলে যায়। দুপুরবেলা জল এসেছিলো, দেখো বারোটা বাজছিল, বারোটার জলে আমি স্নানটা সেরে এলাম। ট্যাঙ্কির জলগুলো এত ঠান্ডা থাকে কি আর বলবো, তবে যখন ডাইরেক্ট জল আসে সেই জলটা বেশ গরম গরম থাকে। তবে আমি গরম জল দিয়ে একদমই স্নান করতে পারি না, মানে ওই যে শীতের সময় গরম জল দিয়ে স্নান করা আমার বরও পারে না, আমিও পারি না। আমার বেশ সমস্যা হয় গরম জল দিয়ে স্নান করতে। তো আমার শীতের সময়ও কিন্তু ওই জল আসার সময় স্নান করে নিলে নিলাম, না হলে কিন্তু ওই বরফের মতো জল দিয়ে আমাকে স্নানটা সারতে হয়। তারপর যে কী ঠান্ডা লাগে কি বলবো, ভিতরটা পুরো বরফ জমে যায়। আর সেই থেকেই আমার কফি খাওয়াটা খাওয়ার আগেই শীতে অভ্যেস পড়েছে, কারণ কফি খেলে ভিতরটা গরম হয়ে আসে, না হলে কিন্তু কাঁপতে কাঁপতে অবস্থা খারাপ হয়ে যায়। এখন বেশ সন্ধ্যা হয়ে গেছে আর আমি বেশ খানিকটা সময় পাপাইয়ের সঙ্গে কাটিয়েছি, তাছাড়া রেস্ট করেছি, টুকটাক আরও কিছু কাজ ছিল সেগুলো সেরেছি। তবে এবার গিয়ে এক কাপ কফি আর বিকেল সকালের ওই যে ছোলেটা ভিজিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা তুলে রেখেছিলাম, সেটাই একটুখানি ফ্রাই করে নিয়েছি। বর আমার আসার পর যে একটুখানি ওর সঙ্গে বসে চা কফি কিছু করে খাবো, একদমই না, ও খাবে না কিছুই। আসার পর রাত্রিবেলা ওই ভাত খাবে। যাই হোক, তো আমি এখানে বসিয়ে দিচ্ছি রান্না। তো এখানে দেখো বেগুন কেটে নিচ্ছি। আজকের মানে আলু সিদ্ধ ভাত আর বেগুন বড়াই করব। আমাদের যেহেতু পুরো খাবারটাই নিরামিষ চলছে, তো নিরামিষে প্রত্যেক বেলায় কী রান্না করব? শাকসবজি রান্না করলে একদমই খেতে ভালো লাগে না। ওই সবজিগুলো তো সারের সবজি, নিজস্ব কোনো টেস্ট নেই, খেতে পুরো ঘাস ঘাস লাগে। আর এত মানে বাজে টেস্ট হয় সবজি রান্না করলে, সেটা মুখে নেওয়া যায় না। তো এই হয়েছে আমাদের অবস্থা। বর বললো যে বেগুন বড়া করে নাও, ওটা খেতে ভালো লাগবে। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমার এই কালো কড়াইটাতে ভাজা বড়া বেশ ভালো হয়। যাই হোক, আমি এখানে একটুখানি বেসন, নুন, হলুদ, একটুখানি জিরে গুঁড়ো, সব মশলা দিয়ে ভালো করে বেগুনটাকে মেখে রেখেছিলাম। আর এবার দেখো ভাজাগুলো বসিয়ে দিচ্ছি। এইখানে দেখো বেগুনগুলো বড়া হতে হতে ওইদিকে আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে। ভাত থেকে আলু সেদ্ধগুলো বের করে নিয়েছি, ধনে পাতা কাঁচা লঙ্কাটা আগেই রেডি করে রেখেছি। আর এবার ঘি দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নেব। তবে হ্যাঁ, পেঁয়াজ ছাড়া ওই কোনো ধরনের মাখামাখি খেতে একদমই ভালো লাগে না, পেঁয়াজ হলে বেশি ভালো লাগে। তো এই যে ভালো করে মেখে নিচ্ছি একদম ম্যাশ করে, যত মাখাটা ভালো হবে খেতে কিন্তু দারুণ লাগে। আর এইটা আমরা তিনজনের জন্যই করছি। মরিচটা একটুখানি মানে লঙ্কাটা কম দিয়েছি, কারণ পাপাইকেও ভাত মেখে খাওয়াবো, লঙ্কাটা ভেজে নেবো আগে, ওকে ভাত মাখার আগে। তো তিনজনের জন্য তিনটা লাড্ডু করে রেখে দিয়েছি। আর ওইদিকে আমি এবার বেগুনের বড়াগুলো হয়ে গেছে নামিয়ে নেব, নিয়ে আরও কয়েকটা পিস আছে সেগুলো বসিয়ে দেব। আমাদের রাতের ডিনার এই দিয়েই হবে। তবে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য tata, bye bye, good night.